ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 135 টাঙ্গাইল-৬।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি টাঙ্গাইল-৬। এটি দেলদুয়ার এবং নাগরপুর উপজেলা নিয়ে এই আসনটি। আমার সাথে যুক্ত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের টাঙ্গাইল জেলা সেক্রেটারি মোহাম্মদ আখিনুর মিয়া। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। হ্যাঁ, আমরা দেখছি যে বিভিন্ন রাজনৈতিক দল জনসংযোগ শুরু করেছেন নির্বাচনকে সামনে রেখে। তো আপনারা যাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন, কি বলছে জনগণ আপনাদের নিয়ে?
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যা আমরা নাগরপুর এবং দেলদুয়ারের প্রত্যেকটা গ্রামে এবং কি বাজারে সেই সাথে গণমুখী বা আমজনতার সাথে গভীরভাবে আমরা মিলেমিশে দেখেছি যে মানুষের যে প্রত্যাশা এবং চোখে মুখে হৃদয়ের যে চাহিদা সেটা আমরা লক্ষ্য করতে পেরেছি। তারা চায় পুরনো দিনের বন্দোবস্তর চিরতরে অবসান, তারা চাচ্ছে অশুভ এবং ভীতির রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি চিরতরে বন্ধ হোক। সেই সাথে আমরা ওয়াদা দিয়েছি এবার জনগণের প্রত্যাশা পূরণ হবে। সেই সাথে বিশেষ করে টাঙ্গাইল-৬, নাগরপুর, দেলদুয়ার ৫.৫ লক্ষ মানুষের অধিকার নিশ্চিত হবে। যদি আমরা নিশ্চিত করতে চাই তাহলে সুস্থ এবং মূলধারা রাজনীতিতে ফিরে আসতে হবে, আদর্শ রাজনীতিতে ফিরে আসতে হবে। আমরা কথা দিয়েছি যে এই ৫.৫ লক্ষ মানুষের নৈতিক, মৌলিক, সামাজিক, ধর্মীয় অধিকার সহ সকল ক্ষেত্রে আমরা এটার গ্যারান্টি দিব। যদি আমরা আমাদেরকে নির্বাচিত করেন তাহলে ইনশাল্লাহ নাগরপুরের মানুষ এই বেকারত্ব অভিশাপ থেকে শুরু করে সকল প্রকার অশান্তির অভিশাপ থেকে তারা মুক্ত পাবে ইনশাআল্লাহ।
আমরা দেখছি আপনারা বলছেন নেতার নয়, আপনি নীতির পরিবর্তনের কথা বলছেন। এ বিষয়টা একটু জানতে চাই কিরকম?
আমাদের পীর সাহেব হুজুর চরমোনাই রহমতুল্লাহ আলাই উনি ঐতিহাসিক ঘোষণা দিয়েছেন। আমাদের দলের মূল স্লোগান হচ্ছে শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। বাংলাদেশের মানুষ ৫৪ বছরে অনেক নেতার চরিত্র দেখেছে, সংগঠনের চরিত্র দেখেছে, ৫৪ বছরের শাসন দেখেছে। এখান থেকে এদেশের জনগণ শিক্ষা নিয়েছে এবং শিক্ষা পেয়েছে। তাদের কথা আমরা আর পরীক্ষা দিতেও চাই না, নিতেও চাই না। এবার চাই আদর্শের রাজনীতি। সেই জন্য বলা হচ্ছে রাষ্ট্রকে যদি আমরা সংস্কার করি, সমাজকে যদি আমরা সংস্কার করতে চাই তাহলে শুধু নেতা পরিবর্তন হলেই হবে না, নীতির পরিবর্তন হইতে হবে। আমরা চাই সুস্থ এবং আদর্শিক নীতিমালা, যেই নীতিমালা দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সংস্কার হবে, যেখানে মানুষ শান্তিতে, সুখে, অবাধে স্বাধীনতার সুফল ভোগ করতে পারবে ইনশাআল্লাহ।
আপনারা নীতির পরিবর্তনের কথা বলছেন, কিন্তু বাংলাদেশের যে প্রেক্ষাপট, আমরা যেরকম মানুষ, আমরা সহজে কি পারবো সেটা কি মেনে নেওয়ার জন্য বা অভ্যস্ত হওয়ার জন্য সম্ভব, কতটা সম্ভব মনে মনে করছেন?
ইনশাল্লাহ অবশ্যই। আমরা জানি যে যারা দুঃশাসন, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতনের সাথে জড়িত, যারা একটা সমাজে রাষ্ট্রে অশান্তি কায়েম করে, এটা সংখ্যালঘু সংখ্যায় অতি নগণ্য এবং ভালো মানুষের পক্ষে, ভালো পরিবেশের পক্ষে, সুন্দর রাষ্ট্র গঠন করার লক্ষ্যে অনেক লোক বেশি। সেই সাথে এবার মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, না আমরা আর ফ্যাসিজম কায়েম করতে দিব না, আমরা চাই সুখী সমৃদ্ধ কল্যাণকর আদর্শিক পরিবর্তন। এবং এই বাংলাদেশের বয়স 54 বছর, 54 বছর পূর্বে আমাদের পূর্বপুরুষরা, আমার বাবারা, আমার দাদারা, অনেকেই এদেশের আপামর জনতা ঐক্যবদ্ধভাবে সেই ৭১ সালে বাংলাদেশ।
আমরা যেটা শুনছি যে আপনারা জোটগতভাবে অথবা আসন ভিত্তিক নির্বাচন করতে চাচ্ছেন, সেটা একটু সংক্ষেপে জানতে চাই।
জি জি অবশ্যই আমরা জোটবদ্ধ বলতে আমরা এই ওয়ান বক্স পলিটিক্স, যেখানে আমরা সমন্বয় করে নিব। ৮টি দলের যে আমাদের যে সমন্বয় হয়েছে বা হবে ইনশাল্লাহ, সেখানে আমরা একটি প্রতীক থাকবে ইসলাম দেশ মানবতার স্বার্থে। আমরা যেখানে আমাদের প্রার্থী থাকবে সেখানে অন্যান্য প্রার্থী থাকবে না।
আপনারা নির্বাচনে যাওয়ার জন্য এখানকার মানুষের কি প্রতিশ্রুতি দিবেন, কি কাজ করবেন, কি পরিকল্পনা করেছেন আপনারা?
আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে এখানকার মানুষের, এখানে আমাদের ৫.৫ লক্ষ মানুষ বসবাস করে দেলদুয়ার নাগরপুর টাঙ্গাইল-৬-এ, নারী পুরুষ শিশু বৃদ্ধ বাবাজিরা, তরুণ যুবক ছাত্র ভাইয়েরা, সকল মানুষের সকল ক্ষেত্রের আমরা উন্নয়ন করব।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। শুনছিলেন এখানকার ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী কিভাবে নির্বাচনে কাজ করবেন। আমরা পরবর্তীতে রাত ৯টা সংবাদে অন্য কোনো প্রার্থীর সাথে কথা বলবো, অন্য কোনো রাজনৈতিক দলের সাথে। ততক্ষণ CSRM ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আমাদের সাথেই থাকুন।